হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু, চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন কোম্পানির ইন্ডাস্ট্রিয়াল রোটারি হ্যামার ড্রিল দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল প্যাকেট কিন্তু লেখা আছে। এটার মধ্যে তিনটা ফাংশন পাবেন, ড্রিল অপশন পাচ্ছেন, হ্যামার প্লাস ড্রিল অপশন পাচ্ছেন, শুধু হ্যামার অপশন পাচ্ছেন। ওয়াল ভাঙ্গার ক্ষেত্রে এবং ওয়াল ড্রিল করার ক্ষেত্রে এই মেশিনটা আপনার ব্যবহার করতে পারবেন। তাছাড়া কাঠ লোহা ড্রিল করতে পারবেন। এ হচ্ছে মেশিন PW blast motor use করা হয়েছে, সব থেকে পাওয়ারফুল আপনার মোটর এটা। বাংলাদেশে আপনারা আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। চমৎকার বিকেস সিস্টেম। তাছাড়া এই পণ্যটির বর্তমান দাম জানার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে আপনার বর্তমান দাম, ডিটেলস এবং ভিডিও দাম দেওয়া আছে। ওয়েবসাইটের মাধ্যমে অথবা ইমো নাম্বার অথবা আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিন। দুইটা চিজেল বিট, একটা ফ্ল্যাট, একটা স্টার আর তিনটা হচ্ছে ড্রিল বিট দেওয়া আছে এটার সাথে। এ হচ্ছে মেশিনটি অফিসিয়াল 3 বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তিনটা ফাংশন দেওয়া আছে, অ্যাজ আপনার প্লাস অপশন পাচ্ছেন, ফরওয়ার্ড রিভার্স অপশন পেয়ে যাচ্ছেন আপনারা। 30 mm পর্যন্ত উড, 13 mm পর্যন্ত লোহা এবং 26 mm পর্যন্ত।